আমি
বাচ্চাদের বাচ্চাদেরকে নিয়ে যে আপনারা আজকে যে একটা উৎসব করলেন বা আনন্দ ফুর্তি করলেন বা খুবই ভালো লাগলো, চমৎকার লেগেছে, এ ব্যাপারে আপনার কাছ থেকে দুটি কথা জানবো।
আমারও ভীষণ ভালো লেগেছে। আমি এই আজকের প্রোগ্রামের মধ্যে একটা নতুনত্বের ছোঁয়া পেয়েছি। তবে আমি চাই যে এই ধারাটা সিলেটে বজায় থাক। আমরা দেখেছি যে সিলেটে পহেলা বৈশাখের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হয়, কিন্তু আজ থেকে পনেরো বছর আগে যারা প্রোগ্রাম করতেন এখনও তারাই করছেন এবং নতুনদের কোনো স্থান দেওয়া হয় না। হ্যাঁ, তে আমাদের আমাদের এই বাচ্চাদেরকে আমরা চাই যে সামনে আগাতে, সামনে নিয়ে যাইতে।
বাচ্চারা কি এইরকম আনন্দ ফুর্তি সবসময় করতে পারবে?
অবশ্যই করতে পারবে, এর চেয়ে ভালো করতে পারবে আমি আশা করি।
আর সবসময় আপনারা এই উপদেশ দিয়ে যাবেন যে ভালো কাজ করো, সবসময় কাজে থাকো।
আমাকে দিন, বলছি আমাকে একটা দিন।
ঠিক আছে,
বা এই যে আজকে দেখলাম যে আপনারা যে অনুষ্ঠানটা খুবই ভালো লাগলো, চমৎকার লাগলো, এইরকম উৎসাহিত সবসময় কি বাচ্চাদের পাবে?
হ্যাঁ অবশ্যই পাবে। না।
ধন্যবাদ Ma Tv হেল্প আপনাকে।
আচ্ছা, আমাকে একটা দিন।